ননদ ভাবি মিলে আজকে বাবা মাকে নারকেলের নাড়ু করে খাওয়ালাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেকটা ভালো আছি। আপনাদের ভাইয়া আজকে বাজার থেকে দুইটা নারিকেল নিয়ে আসছে। আমি কিন্তু আসছি আমার মায়ের বাড়িতে। আর মায়ের বাড়িতে এসে কিন্তু দেখছি ঝুম বৃষ্টি। এইদিকে আমি নারকেল বার করে নিয়ে বসছিলাম, আর এইদিকে আমার ভাবি সব কিছু নিয়ে চলে আসছে। যেহেতু বাবা মাকে খাওয়াবো, একটু ভালো করে না খাওয়ালে কিন্তু হয় না। আমার ভাবি কিন্তু আগে থেকে আমাকে সব কাজে হেল্প করে। বিয়ের আগে থেকে আমরা দুজন একসাথে থাকতাম, আর বিয়ের পরে আমি যখনই আসি ভাবি কিন্তু দৌড়ে আমার কাছে চলে আসে। আসলে এরকম ননদ ভাবি থাকাই কিন্তু অন্যরকম। তারপরে এদিকে আমি নারকেলের পানি বের করছিলাম। নারকেলটা আমার ভাইয়া সুন্দর করে ঝুড়ে ঠিক করে দিয়েছিল। আর নারকেলের এত সুন্দর যে পুর তা কিন্তু বলার মতো না। আর দুইটা নারকেলে কতটুক বা নারকেলের নাড়ু হবে তা আমি জানি না। এর আগে কখনো আমি নারকেলের নাড়ু করিনি, কিন্তু খেয়েছি, আমার আম্মু করে দিয়েছিল, কিন্তু কখনো আমি করা দেখিনি। হয়তো মোবাইলে, টিভিতে এগুলো দেখেছি, কিন্তু আমি কখনো সামনাসামনি এই নারকেলের নাড়ু করা দেখিনি। আর বাবা মাকে যদি করে খাওয়াবো মনে করি তাহলে একটু ভালোভাবে না করলে কখনোই হয় না। এদিকে আমার নারকেল কোড়া শেষ, এবার আমার নারকেলের নাড়ু করা শুরু করতে হবে। এর আগে যখন আসছিলাম তখন আমার আম্মু বলেছিল এবার করা বছরে নারকেলের নাড়ু খাওয়াই হলো না। আমরা কিন্তু প্রতি বছরই নারকেলের নাড়ু খাই। আমি বিয়ের আগে থেকে দেখি আমার আম্মু নারকেলের নাড়ু করে, কিন্তু বিয়ে হওয়ার পর থেকে কখনো আমার মায়ের মুখ থেকে আমি শুনিনি যে নারকেলের নাড়ু খেতে হবে। তো এবার যেহেতু শুনেছি তাহলে তো নারকেলের নাড়ু করাই লাগে। তাই আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে তুমি বাজার থেকে দুইটা নারকেল কিনে নিয়ে আসবে, তার জন্যই এই নারকেল কেনা। তারপরে আমার নারকেল এই তো তিল যা যা বাদাম টাদাম লাগে সব কিছু ভেজে নিলাম। আপনারা কে কীভাবে করেন আমি কিন্তু জানি না, আসলে আমি নারকেলের নাড়ু করতে পারি না, তবুও সামান্য কিছু করার চেষ্টা করেছি। অনেকে সৌন্দর্যভাবে করেন, আমি কিন্তু অত সৌন্দর্য করতে পারি না ভাই, আগে বলে দিচ্ছি। এখানে একদল প্রিয় মানুষ এসে বলবেন এটা হলো নারকেলের নাড়ু হলো, এটা কি বানাচ্ছে এরা, মানে যা তা ভিডিওতে ছাড়লেই হয়। আসলে আমি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে দেখার দরকার নেই। তারপরে যা যা উপকরণ লাগে সব আস্তে আস্তে আমি দিয়ে ঠিক করে নিচ্ছিলাম। তারপরে নারিকেলটা দেওয়ার পরে আমি চিনি দিয়ে দিলাম। এবার কিন্তু আসল কাজ, প্রচুর পরিমাণে লাড়তে হবে, তারপরে নাড়ু হবে। আসলে আমার ভাবি পাশ থেকে শিখিয়ে দিচ্ছিল আর আমি করছিলাম। আমার ইচ্ছা আছে ছোট ছোট যতগুলো স্বপ্ন আছে আমার বাবা মার আমি পূরণ করব। তবে আপনারা দোয়া করবেন আমি যেন পূরণ করতে পারি। আসলে দুইটা নারকেল তো, তাই অল্প একটু হবে হয়তো, কিন্তু তাও কিছু করার নেই। তারপরে এই তো সব যা যা উপকরণ, তিল, তারপরে বাদাম যা যা লাগে সব কিছুই দিয়ে দিলাম। তারপরে এবার নারকেলের নাড়ু করার পালা। তো নাড়ুগুলো তো বেশি ভালো হচ্ছিল না, আসলে সবাইকে একটু গরম লাগছিল, হাতে তাপ, গরম গরমই কিন্তু এই নাড়ুগুলো করতে হয়, সে আপনি যে নাড়ু করেন না কেন। তো আমার নাড়ু করা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আর এখানে আমি, আমার ভাবি, ভাইয়া দুই তিনজনে মিলে লাড়ু করছিলাম। তো আমার নাড়ু করা শেষ। আমার নাড়ুগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি খেয়ে দেখছিলাম প্রচুর পরিমাণে মিষ্টি হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।